আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ক্লাসে আমরা Accounting ইকুয়েশনের দুই নম্বর ফরম্যাটে তিন নম্বর বেসিসের অঙ্ক শিখব। তো সবাই বইটা বের করুন। প্রবলেম নম্বর সতেরো, তিন নম্বর basis, public limited company. Share মূলধনের মাধ্যমে এই ব্যবসাটা শুরু করা হয়। দেখুন problem number seventeen, Mister Zahir Hasan completed his civil engineering degree on thirty first December দুই হাজার নয় and from first January দুই হাজার দশ set up his engineering practice. During the month of operation B completed the following transaction. নিচের ট্রানজ্যাকশনগুলো কমপ্লিট করেছে A B C D E F G H I J J পর্যন্ত। ইনস্ট্রাকশনে বলা আছে show the effect of each this transaction on the balance sheet equation by completing the table. টেবিলের মাধ্যমে Accounting ইকুয়েশন দেখাতে হবে। Identify each stock holder equity transaction. তাহলে একটা টেবিল রেডি করেন। যেহেতু এখানে আমাদের শেয়ার ক্যাপিটালের কথা বলা হয়েছে যে begin engineering practice by exchange দুই লক্ষ টাকা ফর দশ হাজার শেয়ার বিশ টাকা par value of the common stock share of the corporation. এই কর্পোরেশনের দশ হাজার শেয়ার বিক্রি করেছে পাবলিকের কাছে, বিশ টাকা করে দাম প্রত্যেকটা শেয়ার, দশ হাজার শেয়ার গুণন বিশ, তো দুই লাখ টাকা মূলধন সংগ্রহ হয়েছে। শেয়ার বিক্রি করে মূলধন সংগ্রহ করে যে ব্যবসা শুরু করা হয় এটাই তো আমাদের পাবলিক লিমিটেড কোম্পানি। এখন জাবেদা হবে ক্যাশ ডেবিট ক্যাপিটাল ক্রেডিট দুই লাখ টাকা, তবে এটা শেয়ার ক্যাপিটাল লিখতে হবে। তো টেবিল রেডি করলাম আমরা, অ্যাসেট সাইড এবং লাইবিলিটি সাইড। অ্যাসেট সাইডে cash, account receivable, office supplies এবং অন্যান্য সম্পত্তির মধ্যে রয়েছে ইঞ্জিনিয়ারিং বুকস। আর লাইবিলিটি পাশে অ্যাকাউন্ট পেবেল, নোট পেবেলটা নাই, তবে এখানে ক্যাপিটালটা কমন স্টক শেয়ার ক্যাপিটাল লিখতে হবে। কমন স্টক লিখতে হবে এই জন্য যে ওখানে শেয়ার ক্যাপিটাল দেওয়া আছে। যখন কমন স্টক শেয়ার ক্যাপিটাল আসে তখন কিন্তু প্রফিট এবং লস বা আয় এবং ব্যয় এগুলো ক্যাপিটালের সাথে যোগ বিয়োগ হয় না। এই নামিক হিসাবগুলো যোগ বিয়োগ করার জন্য একটা রিটেন আর্নিং আলাদা একটা কলাম তৈরি করতে হবে। তো তার জন্য আরেকটা কলাম রিটেন আর্নিংয়ের কলাম তৈরি করলাম। তারপরে কমেন্ট, এই নম্বর ট্রানজ্যাকশন বিগেন শুরু করা হয়েছে দুই লাখ টাকা মূলধন নিয়ে, তো ক্যাশ ডেবিট ক্যাপিটাল ক্রেডিট দুই লক্ষ টাকা। দুই নম্বর পারচেস ইঞ্জিনিয়ারিং বুকস নয় হাজার টাকা, ক্যাশ ডেবিট এখানে বুকস ডেবিট ক্যাশ ক্রেডিট, নগদে ক্রয় করা হয়েছে ক্যাশের থেকে বাদ, আর ইঞ্জিনিয়ারিং বুকসে প্লাস করে দিলাম। C number purchase office supplies for চার হাজার টাকা on credit, office supplies debit account payable credit চার হাজার টাকা। D number Accepted পাঁচ হাজার টাকা in cash for completing a contract, কাজ কমপ্লিট করে টাকা রিসিভ করেছি পাঁচ হাজার টাকা। Cash debit, service revenue credit. এখন এই রেভিনিউটা রিটেন আর্নিংয়ে যে যোগ হবে, কারণ নামিক হিসাব, এখানে শেয়ার ক্যাপিটালের সাথে প্লাস হতে পারবে না। ই নম্বরে চলে আসেন, বিল ক্লায়েন্ট উনিশ হাজার পাঁচশো for service rendered during the month. Bill দাবি করা হয়েছে, আমরা আয় করেছি কিন্তু টাকা পাইনি, account receivable debit, service revenue credit উনিশ হাজার পাঁচশো টাকা। পেইড দুই হাজার টাকা of the amount owed for office supplies. Office supplies debit, এই অফিস সাপ্লাইজের বকেয়া টাকা, কিন্তু আগে অফিস সাপ্লাইজ করে করা হয়েছিল, ওড মানে বকেয়া, সেই টাকা পেইড করা হয়েছে। তাহলে account payable debit, cash credit, ক্যাশের থেকে দুই হাজার টাকা বাদ, অ্যাকাউন্ট পেবল থেকে দুই হাজার টাকা বাদ। জি নাম্বার, রিসিভ বারো হাজার পাঁচশো in cash from one client, একজন ক্লায়েন্টের কাছ থেকে বারো হাজার পাঁচশো টাকা রিসিভ করা হলো, আদায় করা হলো। কোন ব্যক্তি? Who had been billed previously for service render, পূর্বে যাকে আমরা সেবা দিয়েছিলাম, বকেয়া সেবা দিয়েছিলাম, এখন তার কাছে টাকা আদায় করা হলো, তাহলে দেনাদার কমবে আর ক্যাশ বাড়বে। Cash debit, account receivable credit. H number, paid rent expenses, rent expense paid করা হয়েছে for the month in the amount of বারো হাজার টাকা, তাহলে ক্যাশের থেকে বাদ আর রিটেন আর্নিংয়ে minus. I number, declared and paid dividend চার হাজার টাকা, ক্যাশের থেকে বাদ, রিটেন আর্নিং থেকে বাদ চার হাজার টাকা। পেইড ইন্স্যুরেন্স প্রিমিয়াম এক হাজার টাকা, ক্যাশের থেকে বাদ যাবে আর রিটেন আর্নিং থেকে বাদ যাবে, ইন্স্যুরেন্স একটা খরচ, খরচ বাবদ রিটেন আর্নিং থেকে মাইনাস করলাম। তাহলে পাবলিক লিমিটেড কোম্পানির এই শেয়ার ক্যাপিটাল যখন থাকবে তখন আমাদের যে পার্থক্য শুধুমাত্র এইটুক যে রিটেন আর্নিংয়ের একটা ঘর আলাদা থাকবে, দায় পাশে রিটেন আর্নিং নামে একটা কলাম থাকবে আলাদা, সমস্ত আয় ব্যয় নামিক হিসাবগুলো সব ওখানে যোগ বিয়োগ হবে। ব্যাস, লেনদেনগুলো সব কমপ্লিট। এখন আমরা ইফেক্ট অফ Accounting ইকুয়েশনের ব্যালেন্সগুলো দেখাই। ক্যাশে ব্যালেন্স যোগ বিয়োগ করে হয়েছে এক লক্ষ উননব্বই হাজার পাঁচশো টাকা, অ্যাকাউন্ট রিসিভেবল যোগ বিয়োগ করে আসলো সাত হাজার টাকা, সাপ্লাইজ চার হাজার টাকা আর ইঞ্জিনিয়ারিং বুকস নয় হাজার টাকা, এসব মিলে আসলো দুই লক্ষ নয় হাজার পাঁচশো টাকা। দায় পাশে অ্যাকাউন্ট পেবেল যোগফল দুই হাজার টাকা আসলো, আর কমন স্টক তো দুই লাখ টাকা ছিল, রিটার্নিং যোগ বিয়োগ করে আসে সাত হাজার পাঁচশো, এসব মিলে দুই লক্ষ নয় হাজার পাঁচশো টাকা।
Clear? Asset equal liability plus owner's equity মিলে গেল, ডেবিট ক্রেডিট দুই পাশ মিলে গেছে। Left hand side equal right hand side complete. তো এই ছিল আমাদের পাবলিক লিমিটেড কোম্পানির। এখন এই ধরনের যখন অঙ্ক আসবে আপনি বুঝবেন কী হবে, তখন শেয়ার ক্যাপিটাল লেখা থাকে, মূলধন। প্রথমে শেয়ার বিক্রি করে মূলধন সংগ্রহ করেছে তারা, তারপরে ব্যবসা আরম্ভ করলো। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আর ভিডিওটা আপনারা শেয়ার করে সব টাইমলাইনে রেখে দিন। আর যে সমস্ত অঙ্কগুলো আপনারা বুঝতে পারেন না বা যদি কোনো সমস্যা হয় তাহলে কমেন্ট করবেন। আপনারা কোথা থেকে ভিডিওটা দেখছেন, কোন ইয়ারে পড়েন, সেগুলো বিস্তারিত কমেন্টে লিখবেন। যারা এখনও বইটা পাননি তারা সরাসরি আমাদের সাথে স্ক্রিন যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করবেন। কোনো টাকা অ্যাডভান্স করা লাগবে না, সুলভ মূল্যে বই পাবেন, ক্যাশ অন ডেলিভারি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।